আল্লাহর রহমত ছাড়া আমরা কি শুধু ইবাদত করে জান্নাতে যেতে পারবো? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা সাধারণত মনে করি ইবাদত বন্দিগি বা নেক আমল জান্নাতে যাওয়ার অন্যতম মাধ্যম। নেক আমল না থাকলে কেউই জান্নাতে যেতে পারবে না। আবার মানুষ একটু বেশি আমল করলে নিজেকে অন্যদের চেয়ে আলাদা ভাবতে শুরু করে। কোনো কোনো ক্ষেত্রে তারা অন্যদের খুব খাটো নজরে দেখতে শুরু করে। এটা কিন্তু মোটেই ঠিক নয়, কারণ মানুষ শুধু আমলের উপর ভর করে জান্নাতে যেতে পারবে না। শুধু নেক আমল কাউকে জান্নাতে প্রবেশ করাতেও পারবে না। তাহলে জান্নাতে যাওয়ার জন্য অন্য কি এমন প্রয়োজন যার বদলতে জান্নাতে প্রবেশ করা যাবে, তা নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। শুধু ইবাদত কি যথেষ্ট? সুপ্রিয় দর্শক, জান্নাত মুমিনের চূড়ান্ত ঠিকানা। মুসলমান হয়ে ইবাদত করে মৃত্যুবরণ করলে জান্নাতবাসী হওয়া যাবে। এটি জান্নাতে যাওয়ার সহজ ও সাধারণ সূত্র। তবে নবীজির ঘোষণা অনুযায়ী নির্দিষ্ট কিছু আমল জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। এক হাদিসে এসেছে, এক ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হয়ে আরজ করল, আমাকে এমন একটি আমলের কথা বলে দিন যে আমল আমাকে জান্নাতের কাছে পৌঁছে দেবে এবং জাহান্নাম থেকে দূরে রাখবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি আল্লাহর ইবাদত করবে, তার সঙ্গে কোনো কিছু শরিক করবে না, নামাজ কায়েম করবে, যাকাত দেবে এবং আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবে। সে ব্যক্তি চলে গেলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাকে যে আমলের নির্দেশ দেওয়া হয়েছে তা দৃঢ়তার সাথে পালন করলে জান্নাতে প্রবেশ করবে। উল্লিখিত হাদিসে দেখা যাচ্ছে কয়েকটি আমলই অনন্ত সুখের জান্নাত লাভের উপায় হয়ে যাবে। কেবল শর্ত হলো ইবাদত হতে হবে শিরক মুক্ত। যারা ইবাদত করে আবার আল্লাহর সঙ্গে শরিকও করে, তাদের জান্নাতে যাওয়ার কোনো গ্যারান্টি নেই। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে,
إن الله لا يغفر أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء.
নিশ্চয়ই আল্লাহ তার সঙ্গে শরিক করার অপরাধ ক্ষমা করবেন না, আর এটি ছাড়া সব গুনাহ যাকে ইচ্ছা ক্ষমা করবেন। হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর ইবাদত করে এবং তার সঙ্গে শরিক করে না, যে নামাজ আদায় করে, যাকাত দেয় এবং কবিরা গুনাহ থেকে বেঁচে থাকে, তার পুরস্কার জান্নাত। যারা আল্লাহর সঙ্গে শরিক করে না, আল্লাহ তাদের ক্ষমা করার ঘোষণা দিয়ে হাদিসে কুদসিতে বলেন, হে আদম সন্তান, তুমি যদি পৃথিবী পরিমাণ গুনাহ নিয়ে আমার কাছে আসো এবং আমার সঙ্গে কোনো কিছুকে শরিক না করে থাকো, তাহলে আমিও সমপরিমাণ ক্ষমা নিয়ে তোমার কাছে আসব। আসলে শিরক হলো ইমানের পরিপন্থী। শিরক ও ইমান একসঙ্গে চলে না। বড় শিরকে লিপ্ত হলে ইমান চলে যায়। কিছু ছোট ছোট শিরক আছে, সেগুলো থেকে মুক্ত থাকা মুমিনের কর্তব্য। সব রকম শিরক থেকে মুক্ত থেকে আল্লাহর ইবাদত করলে নবীজির হাদিস অনুযায়ী বেশি আমলেরও দরকার হবে না। হাদিস শরীফে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট। অতএব যারা আল্লাহর পুরস্কার লাভে ধন্য হতে চান তাদের শিরক মুক্ত ইবাদত অবশ্য করণীয়। আল্লাহ তাআলার ভালোবাসা শুধু তাদের জন্য, আল্লাহ তাআলা কেবল তাদের সঙ্গে সাক্ষাৎ করবেন। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে,
فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا.
যে ব্যক্তি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করার আকাঙ্ক্ষা করে সে যেন নেক আমল করে এবং তার প্রতিপালকের ইবাদতে কাউকে শরিক না করে। জান্নাতে প্রবেশের কিছু মাধ্যম। সুপ্রিয় দর্শক, এতক্ষণ ধরে যে আলোচনা করা হলো তাতে মনে হতে পারে জান্নাতে যাওয়ার জন্য শুধু ইবাদত করাই যথেষ্ট, অর্থাৎ শুধুমাত্র নেক আমল করেই জান্নাতে প্রবেশ করা সম্ভব, অন্য কিছুর দরকার নেই। কিন্তু জান্নাত অনন্ত সুখের আধার, শান্তি, সুনিবিড় আনন্দপল্লী, প্রতিটি মুমিনের শেষ ঠিকানা। মহান আল্লাহ তাআলা নিজেই সবাইকে জান্নাতের পথে ডেকেছেন, জান্নাতে যাওয়ার সব রকম পথ অত্যন্ত সহজ করে দিয়েছেন। পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেন,
والله يدعو إلى دار السلام ويهدي من يشاء ويهدي من يشاء إلى صراط مستقيم.
আল্লাহ শান্তির ঘরের দিকে ডাকছেন আর যাকে ইচ্ছা সঠিক পথ প্রদর্শন করেন। তাই অনেকে আমরা জান্নাত লাভের জন্য কিছু সহজ ও ছোট ছোট অনেক আমল তালাশি করি, যেমন সালামের প্রচার প্রসার। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যতক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি ঈমান আনবে না ততক্ষণ পর্যন্ত সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। আর যতক্ষণ কোনো মুসলমান পরস্পর একে অন্যকে ভালোবাসবে না ততক্ষণ তারা পূর্ণ ইমানদার হতে পারবে না। আমি কি তোমাদের সেই কাজটি বাতলে দেব যা করলে পরস্পর ভালোবাসার সৃষ্টি হয়? তোমরা নিজেদের মধ্যে সালামের প্রচার প্রসার করো। এতিমের দেখাশোনা করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি এবং এতিমের লালন পালনকারী জান্নাতে একসঙ্গে এমনভাবে থাকব। একথা বলে তিনি মধ্যমা ও তর্জনী আঙুলদ্বয়কে একত্রিত ও পৃথক করে দেখিয়েছেন। বেশি বেশি সাদাকা করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা সাদাকা করো, কেননা সাদাকায় পুণ্য অর্জন হয় আর পুণ্যে জান্নাত মেলে। যে ব্যক্তি সর্বদা সত্য বলে এবং সত্যের প্রচার করে, আল্লাহর কাছে তার নাম সিদ্দিকদের মধ্যে অন্তর্ভুক্ত হয়। তোমরা মিথ্যা থেকে বিরত থাকো, কেননা মিথ্যা পাপের দিকে নিয়ে যায় আর পাপ জাহান্নামে ঠেলে দেয়। যে বান্দা সর্বদা মিথ্যা বলে ও মিথ্যা প্রচার করে, আল্লাহর কাছে সে মিথ্যাবাদীদের অন্তর্ভুক্ত হয়ে যায়। মুখ ও গোপনাঙ্গের হেফাজত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি উভয় ঠোঁটের মধ্যভাগ অর্থাৎ জিহ্বা ও দুই রানের মধ্যভাগ অর্থাৎ লজ্জাস্থান হেফাজতের দায়িত্ব গ্রহণ করে, আমি তার জন্য জান্নাতের দায়িত্ব গ্রহণ করি।
মাতা পিতার সেবা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি ধ্বংস হোক, ওই ব্যক্তি ধ্বংস হোক। তিনি আবারও বললেন, ওই ব্যক্তি ধ্বংস হোক। কেউ জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রসুল, কে সে ব্যক্তি? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি তার পিতামাতা উভয়কে বার্ধক্য অবস্থায় পেল অথবা যে কোনো একজনকে বার্ধক্য অবস্থায় পেল, তবুও জান্নাত অর্জন করতে পারল না, সে ধ্বংস হোক। নামাজ আদায়ে যত্নবান হওয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সময় মতো নামাজ আদায়ে যত্নবান হয় তার জন্য আল্লাহর পক্ষ থেকে জান্নাতে প্রবেশ করানোর প্রতিশ্রুতি রয়েছে। জ্ঞান অর্জন করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জ্ঞান অর্জনের উদ্দেশ্যে বের হবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের রাস্তা সহজ করে দেন। জান্নাতে প্রবেশের মূল উপায়। প্রিয় দর্শক, উপরের আলোচনা দ্বারা মনে হয় এই আমলগুলো করলেই নিশ্চিতভাবে জান্নাতে প্রবেশ করা যাবে, কিন্তু আসলে তা সত্যি নয়। কারণ যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী থেকে এই কথা মনে হতে পারে, সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই জান্নাতে প্রবেশের মূল মাধ্যম বা আসল উপায়ের কথা বলে দিয়েছেন। অর্থাৎ নেক আমল জান্নাতের প্রবেশের জন্য সহায়ক বটে, তবে নিশ্চিত মাধ্যম নয়। তাহলে প্রশ্ন হলো, জান্নাতে প্রবেশের নিশ্চিত উপায়টা কি? সে প্রসঙ্গে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকেই আমাদের দিক নির্দেশনা লাভ করতে হবে। কারণ সাধারণভাবে আমরা মনে করি নেক আমল জান্নাতে যাওয়ার অন্যতম মাধ্যম। নেক আমল না থাকলে কেউই জান্নাতে যেতে পারবে না। তবে নেক আমল থাকা সত্ত্বেও আরও একটি গুরুত্বপূর্ণ জিনিসের উপর ভরসা রাখতে হবে। সে ভরসা না থাকলে কেউই জান্নাতে যেতে পারবে না। হাদিসের মূল কথাটি হচ্ছে, প্রত্যেক ব্যক্তির জন্য আল্লাহর রহমত ও অনুগ্রহের বিকল্প নেই। কোনো ব্যক্তি তার আমল নামা দ্বারা পার পাবে না যদি তার প্রতি আল্লাহর রহমত ও দয়া না থাকে। হাদিসে পাকে চমৎকারভাবে বিষয়টি তুলে ধরেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি ইরশাদ করেছেন, তোমাদের কোনো ব্যক্তিকে তার নেক আমল জান্নাতে প্রবেশ করাতে পারবে না। লোকজন প্রশ্ন করল, হে আল্লাহর রসুল, আপনাকেও নয়? তিনি বলেন, আমাকেও নয়, যতক্ষণ পর্যন্ত আল্লাহ আমাকে তার করুণা ও দয়া দিয়ে আবৃত না করেন। কাজেই মধ্যম পন্থা গ্রহণ করো এবং নৈকট্য লাভের চেষ্টা চালিয়ে যাও। আর তোমাদের মধ্যে কেউ যেন মৃত্যু কামনা না করে, কেননা সে ভালো লোক হলে বয়স দ্বারা তার নেক আমল বৃদ্ধি হতে পারে, আর খারাপ লোক হলে সে তওবা করার সুযোগ পাবে। উপরোক্ত হাদিস দ্বারা স্পষ্ট হয়ে যায় যে মানুষ নিজের যোগ্যতা ও আমল নয়, বরং আল্লাহ তাআলার অনুগ্রহেই নাজাত পেতে পারে। মুমিনের একমাত্র সম্পদ আল্লাহর রহমত। আল্লাহর রহমতের আশাই আমাদের পাথেয়। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, হে আমার বান্দারা, যারা নিজেদের প্রতি অবিচার করেছ, আল্লাহর অনুগ্রহ থেকে নিরাশ হয়েও না। সন্দেহ নেই আল্লাহ সব পাপ ক্ষমা করে দেবেন, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল দয়ালু। তবে মনে রাখতে হবে, নিজের সাধ্যটুকু বিলিয়ে দিয়ে আশা পোষণ করতে হবে। বীজ বপন না করে চারা গাছের আশা করা যেমন নির্বুদ্ধিতা, তেমনি নেক আমল না করে এবং গোনা না ছেড়ে তওবা না করে পরকালীন মুক্তির জন্য আল্লাহ পাকের রহমতের আশায় বসে থাকাও তেমনি বোকামি।
আবার অনেক নেক আমল করে তা নিয়ে অহংকার করা আরও বড় বোকামি। কারণ সর্বপ্রথম অহংকার করেছিল অভিশপ্ত শয়তান। অহংকার করে সে চিরদিনের জন্য আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়েছে। কাজে মানুষের মধ্যে অহংকারী মনোবৃত্তি শয়তানি চরিত্রের বহিঃপ্রকাশ। এই ধরনের চরিত্র মানুষের জান্নাতে যাওয়ার পথকে বন্ধ করে দেয়। প্রখ্যাত সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে সরিষার দানা পরিমাণ অহংকার আছে সে প্রথম পর্যায়ে জান্নাতে প্রবেশ করবে না, এবং যার অন্তরে সরিষার দানা পরিমাণ ঈমান আছে সে জাহান্নামে স্থায়ীভাবে প্রবেশ করবে না। তাই আমাদের উচিত নিজেদের সামান্য আমলেই অহংকারী না হয়ে সর্বদা আল্লাহর দরবারে তওবা করা, অন্যকে আমলের দিক থেকে ছোট না ভেবে নিজের আমলকে কলুষমুক্ত করার চেষ্টা করা। কারণ মহান আল্লাহ কাকে কোন উসিলায় নাজাত দেবেন তা তিনি নিজেই জানেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে শিরকমুক্ত নেক আমল করা, নেক আমলের সাথে সাথে তার রহমত লাভ করা এবং চিরসুখের জান্নাতে প্রবেশ করার তৌফিক দান করুন। আমিন।
আল্লাহু আল্লাহু।
মহাবিশ্ব সৃষ্টির পূর্বে আল্লাহ কি করতেন? কবরের আযাব কি শুধু আত্মার উপরে হবে?
ওগো কমলিওয়ালা নবী সাল্লে আলা।
দোয়া কি মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে?
লা ইলাহা ইল্লাল্লাহ।
কোরআন ও হাদিসের আলোকে জীবন গড়ুন, ইসলাম অ্যান্ড লাইফের সাথেই থাকুন।
খুদি है तेग ফাসা।
Islam and Life, ultimate path of light.